আপনি কি নিয়মিত খেলাধুলা করেন, দৌড়ান বা জিমে ভার উত্তোলন করেন? তাহলে সাবধান, আপনার হাঁটুতে আঘাতের ঝুঁকিও থাকতে পারে। হাঁটুর সবচেয়ে গুরুতর আঘাতগুলির মধ্যে একটি হলো ACL তথা anterior cruciate ligament injury. ACL বা অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট হাঁটুর এমন এক গুরুত্বপূর্ণ বন্ধন যা আমাদের প্রতিদিনের চলাফেরার ভারসাম্য ধরে রাখে। কিন্তু যখন এটা ছিঁড়ে যায় তখন ব্যথা আর সীমাবদ্ধতা জীবনের অংশ হয়ে ওঠে। চিন্তার কিছু নেই, সঠিক জ্ঞান, সময় মতো চিকিৎসা আর সঠিক ব্যায়ামের মাধ্যমে এই আঘাত থেকেও সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আজকের ভিডিওতে জানবো ACL কি, কেন এটি ছিঁড়ে যায় আর দ্রুত সুস্থ হওয়ার সবচেয়ে কার্যকর উপায় কী। আমি Dr. Monsur Rahman আছি আপনাদের সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই যে ACLটা কি। ACL হলো আপনার হাঁটুর ভেতরের একটি গুরুত্বপূর্ণ লিগামেন্ট, যা হাঁটুর সামনের দিকে টিবিয়া হাড়কে পিছলে যাওয়া থেকে রক্ষা করে এবং হাঁটুতে স্থিতিশীলতা তথা স্ট্যাবিলিটি বজায় রাখে। এটি মূলত হঠাৎ দিক পরিবর্তন, লাফ দেওয়া বা দ্রুত থামার সময় হাঁটুতে অতিরিক্ত চাপ পড়লে ছিঁড়ে যেতে পারে। এবারে আসি যে এই ACL ইনজুরির কারণগুলো কি। এর মধ্যে এক নম্বর হলো হঠাৎ দৌড়ানো অবস্থায় থামা বা দিক পরিবর্তন করা। 2 নম্বর ভুলভাবে লাফ দিয়ে মাটিতে নামা। 3 নম্বর হলো সরাসরি হাঁটুতে জোরে আঘাত লাগা। এবারে আসি এই রোগের লক্ষণ নিয়ে। ACL ছিঁড়ে গেলে আপনি একটি পপ বা কট শব্দ শুনতে পেতে পারেন। এরপর সাথে সাথে তীব্র ব্যথা হয়, কিছুক্ষণের মধ্যেই হাঁটু ফুলে যায়, হাঁটু নড়বড়ে মনে হতে পারে এবং হাঁটা বা দৌড়ানো কঠিন হয়ে পড়ে। এবারে আসি আমাদের যদি কারো এই ধরনের ইনজুরি হয়ে থাকে তাহলে তাৎক্ষণিকভাবে করণীয় কী। আঘাত পেলেই প্রথমে যা করতে হবে তা হলো রাইস পদ্ধতি মেনে চলতে হবে। অর্থাৎ প্রথমে রেস্ট, তারপরে আইস, তারপরে কম্প্রেশন, তারপরে এলিভেশন। রেস্ট মানে কি? আঘাতপ্রাপ্ত অংশটি ব্যবহার বন্ধ করতে হবে এবং তাকে বিশ্রাম দিতে হবে। এর ফলে কি হবে যে এই ধরনের জটিলতা এটা কমে যাবে। এরপর দ্বিতীয় হলো বরফ, অর্থাৎ আঘাতপ্রাপ্ত স্থানে 10 থেকে 20 মিনিট পর্যন্ত বরফ লাগাতে হবে। সরাসরি ত্বকের উপর বরফ দেওয়া যাবে না, একটি পাতলা তোয়ালে বা কাপড়ে এটা মুড়িয়ে নিয়ে তারপর লাগাতে হবে। দিনে 3 থেকে 4 বার বা প্রয়োজন অনুযায়ী পুনরায় ব্যবহার করতে পারেন।
বরফ ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। এরপরে হলো যে কম্প্রেশন, অর্থাৎ আঘাতপ্রাপ্ত অংশে এলাস্টিক ব্যান্ডেজ বা ফ্লেক্সিবল কাপড় দিয়ে হালকা চাপ প্রয়োগ করতে পারেন। এটি ফোলা কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, খুব শক্তভাবে বেঁধে রাখবেন না এবং প্রয়োজনে খুলে দিতে হবে। এরপরে হলো এলিভেশন, অর্থাৎ আঘাতপ্রাপ্ত অংশটি হাঁটার স্তরের উপরে তুলে রাখতে হবে। এটি রক্তের সঠিক প্রবাহ বজায় রাখতে সাহায্য করে এবং ফোলা কমাতে কার্যকর। উদাহরণস্বরূপ, পা আঘাতপ্রাপ্ত হলে একটি বালিশের উপর রেখে বিশ্রাম নিতে পারেন। মনে রাখবেন, রাইস পদ্ধতি আঘাতের প্রাথমিক লাঘব দেয়, কিন্তু গুরুতর আঘাত, হাড় ভাঙা বা অতিরিক্ত ফোলা বা ব্যথা হলে দ্রুত অর্থোপেডিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসি ACL ইনজুরির চিকিৎসার বিষয়ে। ACL ইনজুরির চিকিৎসা নির্ভর করে আঘাতের তীব্রতা এবং আপনার লাইফ স্টাইলের উপর। যদি আঘাত সামান্য হয় বা আপনি কম সক্রিয় জীবনযাপন করেন, তাহলে শুধুমাত্র ফিজিওথেরাপি এবং ব্রেস ব্যবহার করে চিকিৎসা নিতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সক্রিয় বা কম বয়সী রোগীদের জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হয়। অপারেশনে সার্জন ক্ষতিগ্রস্ত ACL এর পরিবর্তে অন্য টেন্ডন ব্যবহার করে একটি নতুন লিগামেন্ট তৈরি করেন। অপারেশন হোক বা না হোক, ACL injury থেকে সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন সবচেয়ে জরুরি। এটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। ফিজিওথেরাপিতে মূলত হাঁটুর স্থিতিশীলতা, পেশির শক্তি তথা স্ট্রেংথ এবং স্বাভাবিক নড়াচড়া করার ক্ষমতা অর্থাৎ রেঞ্জ অফ মোশন ফিরিয়ে আনার উপর জোর দেওয়া হয়। নিয়মিত ধৈর্যের সঙ্গে একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ব্যায়ামগুলো করে যেতে হবে। মনে রাখবেন যে তাড়াহুড়ো করে মাঠে ফেরা বিপদ ডেকে আনতে পারে। সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত বিশ্রাম নিতে হবে। ACL injury জীবনের শেষ নয়। সঠিক চিকিৎসা এবং ধৈর্য থাকলে আপনি অবশ্যই আপনার পছন্দের খেলা বা দৈনন্দিন কাজে ফিরে যেতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।